দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনা সহ বাইশ দেশের নতুন জার্সি উন্মোচন করেছে বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রীড়া সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস। দলগুলোর নিজস্ব পরিচয়, উদ্ভাবন ও নান্দনিক নকশা সমন্বয় করা হয়েছে এসব হোম কিটে। মূলত যেসব ফেডারেশনের সঙ্গে চুক্তি রয়েছে তাদের জার্সি প্রকাশ করেছে অ্যাডিডাস। এই তালিকায় বিশ্বকাপে জায়গা নিশ্চিত করা সাপেক্ষে আরও কিছু দেশ যুক্ত হতে পারে। আর্জেন্টিনার ঐতিহ্যবাহী আকাশি সাদা ডোরা কাটা নকশা থেকে শুরু করে জার্মানির পুনর্নির্মিত জ্যামিতিক নকশা কিংবা জাপানের সূর্যদিগন্ত থেকে আসা রঙের ছোঁয়া, প্রতিটি জার্সিতে স্ব স্ব দেশের ঐতিহ্যকে এক নতুন ও আধুনিক আঙ্গিকে ফুটিয়ে তোলা হয়েছে। সর্বাধুনিক পারফরমেন্স প্রযুক্তি দিয়ে এগুলো তৈরি করা হয়েছে বলে জানিয়েছে অ্যাডিডাস। ভিন্ন ভিন্ন আবহাওয়ায় খেলোয়াড়দের আরাম নিশ্চিত করতে প্রতিটি জার্সিতে ব্যবহার করা হয়েছে পরবর্তী প্রজন্মের ক্লাইমাকুল প্লাস উপাদান এবং নকশা করা হয়েছে এমনভাবে যাতে খেলোয়াড়দের শরীরে বায়ু চলাচলের সুবিধা হয়, যা মাঠে খেলোয়াড়দের শীতল ও মনোযোগী রাখতে সাহায্য করবে।